বরবাদের টিজার আপলোড হওয়ার পর থেকেই নেট দুনিয়ায় পুরোপুরি আগুন লাগিয়ে দিয়েছে।
উনি একজন রেপিস্ট।
আসলে যতটা মাতামাতি হচ্ছে বরবাদ কি ততটা বরবাদ করতে পারবে? ইতিমধ্যে নেটিজেনরা বলতে শুরু করে দিয়েছে বরবাদ সিনেমার কাছে তুফান সিনেমা কিছুই না। আসলে কি বরবাদ এতটা প্রশংসা পাওয়ার যোগ্য? এমনকি এমনও ভিডিও দেখা যাচ্ছে যেখানে সালমান খানের মুভির থেকেও নাকি Shakib খানের এই বরবাদ মুভি বেশি হলে চলবে, এরকমটাও দেখা গেছে। তবে এই ব্যাপারে আমরা আজকের ভিডিওতে কোনো আলোচনা করব না। তো আজকে শুধু আমরা দেখব বরবাদ কি আসলে তুফানকে হার মানাবে,
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
এবং এই দুইটা মুভির dialogue delivery, location, dress up নিয়ে কথা হবে আজকের ভিডিওতে। তো প্রথমে আসি তুফানের ডায়লগ ডেলিভারিতে।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
আসলে তুফানে Shakib খানের ডায়লগ ডেলিভারি এক কথায় অসাধারণ।
যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
এই তুফান মুভিতে Shakib khan যে একজন গ্যাংস্টার, তার ডায়লগ ডেলিভারিতে সম্পূর্ণ ফুটে উঠেছে। অন্যদিকে বরবাদে কিন্তু এই ব্যাপারটা খুবই কম।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
এই বরবাদে Shakib খানকে যে লুক দেওয়া হয়েছে সেই লুক অনুযায়ী কিন্তু ডায়লগ ডেলিভারি হয়নি। আসলে Shakib khan মানেই সিনেমা হিট, তবে বরবাদ এই ডায়লগ ডেলিভারির দিক থেকে তুফানকে কখনোই হারাতে পারবে না।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
শুধু তুফানের মতো চেহারা থাকলেই তুফান হওয়া যায় না। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
এবার লোকেশন, ড্রেস আপ এবং কালার তুফানে এক কথায় অসাধারণ। Shakib খানের লম্বা চুল, কালো ব্লেজার, প্যান্ট, মুভির কালারেও একটা গ্যাংস্টার ভাব রয়েছে। অন্যদিকে বরবাদে কিন্তু সেই ব্যাপারটা খুবই কম। হ্যাঁ, তবে বরবাদে Shakib খানের লুকের দিক থেকে পারফেক্ট, তবে যদি কালার এবং ড্রেস আপ নিয়ে কথা বলি তাহলে কিন্তু বরবাদ পিছিয়ে। আসলে আমরা দুই হাজার আঠারো সালের দিকে ভারতের যে মুভিগুলো দেখতাম এবং সেই মুভিতে যে কালার এডিটিং করা হতো, Shakib খানের বরবাদেও কিন্তু সেই কালারটাই দেখা যাচ্ছে। এবং Shakib খানের ড্রেস আপ কিন্তু তেমন একটা হাই পাই ব্যাপার নাই যেটা তুফানে ছিল। আসলে Shakib খানের এই তুফান মুভির ব্যাপারে বলতে গেলে এক কথায় কিন্তু অসাধারণ, কারণ সামান্য অল্প বাজেটে এত সুন্দর একটা মুভি করা কিন্তু অল্প কিছু কথা নয়। তো গাইস, এই দুইটা সিনেমার মধ্যে তোমার কাছে কোন সিনেমাটা বেশি হিট হবে বলে তুমি মনে করো? অবশ্যই তোমার মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। তো সবাই ভালো থাকবে।